রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আরও একটি ব্লগ শুরু করছি। আজকে কিন্তু শনিবার সকালবেলায় আমি এই ব্লগ ভয়েসটা দিচ্ছি। আসলে মেয়েকে পরীক্ষার হলে নিয়ে যাব, তার আগে বসে তোমাদের জন্যে এই ব্লগটা রেডি করে রেখে তারপর কিন্তু আমি বেরোবো। কারণ কি বলো তো, রাস্তায় তো আর বেরিয়ে আমি ব্লগ আপলোড দিতে পারবো না, আমার মোবাইলে অতটা নেট সাপোর্ট করবে না। সেই জন্যে ভাবলাম বাড়ি থেকেই যদি আপলোডটা দিয়ে দিতে পারি তাহলে আমার অনেকটাই সুবিধে হবে। মেয়েকে খেতে দিয়েছি, ও বসে বসে খাচ্ছে, আর আমি চলে আসলাম তোমাদের সাথে কথা বলতে। একটা ফোন এসেছিল, আর এইদিকে হাতে রয়েছে ধোয়া নাইটি, তো সেটাই মেলতে আমি যাচ্ছিলাম ছাদে ফোনে কথা বলতে বলতে। আর এইদিকে দেখো মেয়ে জানে না যে মোবাইল অন করা ছিল, তো ও সামনে এসে একটু উঁকি মেরে আবারও কিন্তু পিছিয়ে গেছে।
গুড আফটারনুন এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। ঘড়িতে 1টা বেজে পার হয়ে গেছে অনেকক্ষণ আগেই। আর আমার সবজি কাটাকুটি সমস্ত কিছু শেষ হয়ে গেছে, কিন্তু সবজির জায়গাটা পরিষ্কার করা হয়নি, মোছা হয়নি। ঘরে আসলাম কারণ মেয়ের বিছানার চাদরটা চেঞ্জ করতে হবে, ও নামিয়ে রেখেছে, আমি পেতে দেব। চাদরটা পাততে গেলাম, তখনই মেয়ে স্নান করে চলে এসেছে। তো সেই জন্য আমি আবার এই ঘরে বন্দি হয়ে রয়েছি। ও চেঞ্জ করবে, করে নিয়ে তারপরে আমি গিয়ে ওর বিছানার চাদরটা পেতে নেব। এইদিকে দেখো মশারি টশারি তোলা হয়ে গেছে, কিন্তু বালিশ কাঁথা সব ঠিকঠাক করা হয়নি, মশারিটা ভেতরে ঢোকানো হয়নি। আর ছাদে গিয়েছিলাম, নাইটে দিয়ে এসেছি। আর হচ্ছে কালকে যে ধুয়ে দিয়েছিলাম যেগুলো, সেগুলো হচ্ছে নিয়ে এসেছি। কালকে তোমাদের দেখানো হয়নি না বলেছিলাম মনে নেই। এই যে কুর্তিটা মেয়ে সরস্বতী পুজোর দিন পরেছিল, এই যে এই কুর্তিটা আমি ধুয়ে দিয়েছিলাম। বেশ কতদিন থেকে ধুবো ধুবো করছিলাম। আর ওর বাবার সাথে বাইকে চড়ে যেহেতু এসেছিল ওই স্কুল থেকে, তো নিচের এই যে এই জায়গাটার মধ্যে বাইকের যে কালি থাকে, গ্রিস নাকি কি থাকে, মোবিল নাকি গ্রিস আমি জানি না, সেটা লেগে গিয়েছিল, কালি হয়েছিল, তো সেই জন্যে ধুয়ে দিয়েছি। কালকে তো স্কুলে যাব শনিবার, তো সেই জন্য ভেবেছি এই কুর্তিটা পরে যাব, হালকা কালার আছে সেই জন্য। শাড়ি পরতে ইচ্ছে করে, অনেকেই শাড়ি পরে যায় অনেক মায়েরা, কিন্তু না সকাল সকাল সময় হয়ে ওঠে না সেই জন্য। আর যেহেতু সবসময় শাড়িটা পরা হয় না, তো সেই জন্যে মানে শাড়ি কোথায় ব্লাউজ কোথায় ঠিকঠাক করে কিছু সেটিং নেই, তো সেই জন্য আর পরা হয়ে ওঠে না। তো যাই হোক, এই চুড়িদারটাই পরে যাব ভেবেছি, বিকেলবেলা বসে বসে আয়রন করে রাখবো। তো চলো যাই, কাজকর্ম শুরু করি। বাবু হয়ে গেছে তোর? আচ্ছা তাড়াতাড়ি করো। চশমার মধ্যে জলের দাগ, চশমা পরে এমনকি ও স্নানেও চলে যায়, তাহলে ভাবো ও কি ধরনের কোন প্রকারের অন্ধ।
আরে আমার তো তাও 3 পাওয়ারের চশমা। একটা আমাদের দিদি আছে, এখন 11-এ পড়ে, রিমি দিদি বলে, আমার টিউশনেও পড়ে, আমার স্কুলেও।
ওই দিদিটা লিটারালি 12 পাওয়ার, মানে রিং
ও চলাফেরা করে কি করে?
রিং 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 দেখা যায়। আমারটা তো তাও অল্প অল্প রিং রিং দেখা যায়। রিমি দিদির পুরাটা মানে এত মানে মনে হয় কি ঢাক্কান।
ঢাক্কান। চুল ই হয়েছে, মোছা হয়েছে, শ্যাম্পু দিয়ে স্নান করে আসলো।
না ভেজা।
আর এই যে এদিকে আমি ওর চাদরটা পাল্টে দিচ্ছি। যে চাদরটা তোলা হয়েছিল সেই চাদরটা আমি গরম জল দিয়ে ভিজিয়ে রেখে এসেছি, হাতে ধুয়ে দেবো, কারণ আজকে আমি মেশিন চালাচ্ছি না। আর এখন এই চাদরটা ওকে পেতে দিচ্ছি, আর এইবারে ও বসবে পড়তে এই চাদর পাতা হয়ে গেলে। ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, রোদে যাবা?
না যাবো না।
চুলটা শুকিয়ে যেত তাড়াতাড়ি।
না যাবো না।
আচ্ছা ঠিক আছে।
মেয়ের ঘরের বিছানার চাদরটা পেতে দিয়ে চলে এসেছি আমার ঘরে। এবারে আমার ঘরের বিছানাটা তুলে নেব। আর বিশ্বাস করো, এই কম্বল এখন আর বিছানায় রাখা যাচ্ছে না, শুধু শুধু আমাকে খাটতে হচ্ছে, একবার ভাঁজ করতে হচ্ছে, একবার ভাঁজ খুলে, যেহেতু সামনে আছে পায়ের উপরে একটু রেখে দিচ্ছি, তবে ও মানে ওর আর দরকার এখন এই মুহূর্তে মনে করছি না। এদিকে ফ্যান চলছে আর এদিকে কম্বল গায়ে দিচ্ছি, এই রকমের অবস্থা। যেহেতু ওয়ার্ডরোবের ওই ওপরের যে ড্রয়ারগুলো রয়েছে সেইখানে এটাকে ঢোকাবো, তো ওর বাবা ছাড়া আমি এটা পারবো না, তো দুজনে মিলে আর কি ধরে ওপরে তুলতে হবে। অনেকটাই ভারী আর অনেকটা উঁচু যেহেতু রাখবো যেখানে, তো সেই জন্যে আর হচ্ছে না। দেখি আগামী রবিবার, ওহো রবিবারেও তো হবে না, রবিবারে তো যাবো মুগ্ধর কাছে, তো রবিবারটাও হবে না, তো দেখি কবে হয়। ওর বাবা আবার এই সমস্ত কাজ একটুখানি সময় নিয়ে করতে পছন্দ করে আর কি, ওই তাড়াহুড়ো করে ওই ওপরটা একটু পরিষ্কার করবে, করে নিয়ে তারপরে রাখবে, এই রকমের অবস্থা। তাই যাই হোক, থাকুক আর কয়েকটা দিন, এতদিন যখন রয়েছে, এরকমই হয় বুঝলে তো, যখন যার দরকার থাকে তখন তার প্রতি ভালোবাসা প্রচুর থাকে, আর দরকারটা মিটে গেলেই কী হয় বলো তো, তার প্রতি যে ভালোবাসা সেটাও কিন্তু কমতে থাকে। আবার এক বছরের অপেক্ষা, তারপরে যখন আবার শীত পড়বে তখন কিন্তু এই কম্বলের কথা মনে পড়বে এবং এই কম্বলের প্রতি আমাদের কিন্তু আবারও ভালোবাসা জেগে উঠবে, তাই না বলো? তখন আমরা কিন্তু এই কম্বল ছাড়া কিছু ভাবতেই পারবো না। যাই হোক, বিছানা তুলে নিয়ে কাজ রয়েছে আমার, ঘরটা ঝাড়ু দেব, তারপরে স্নান করব। এখন না কেন যেন এই কয়েকটা দিন থেকে আমি কাজের কোনো গোছ পাচ্ছি না। মেয়েও আমাকে তাই বলছে যে মা তুমি বলছো সব কাজ পড়ে আছে, সব কাজ পড়ে আছে, এদিকে দৌড়াচ্ছও তুমি, তাহলে তুমি কি কাজ করছো? তো আমি ওকে বললাম যে জানি না রে কী কাজ যে করছি আমি, কিন্তু আমার প্রচুর কাজ রয়েছে, এদিকে বেলার মতো বেলা চলে যাচ্ছে কিন্তু কাজ হচ্ছে না, এইরকম হয়ে যাচ্ছে। কি জানি কেন বুঝতে পারছি না কিছু, কেন এরকমের অগোছালো ধরনের হচ্ছে, অথচ দৌড়ে যাচ্ছি কিন্তু। সেদিন মা ফোন করেছিল, মাকেও আমি এই কথাটাই বললাম যে দৌড়ে তো যাচ্ছি কিন্তু কাজ আমার এগোচ্ছে না কেন আমি নিজেও বলতে পারছি না। যাই হোক, এই হয়ে গেল বিছানা তোলা। আর দেখতে পাচ্ছ দুটো ক্রিমের কৌটো, একটা আমার হ্যান্ড ক্রিম আর একটা আমার ভেসলিন। এই দুটো বেশিরভাগ আমার বিছানাতেই থাকে। হ্যান্ড ক্রিমটা না থাকলেও ভেসলিনটা তো থাকেই।
বালিশগুলোকে রেখে দিয়ে দেখো কিছু একটা চিন্তা করতে বসে গেছি। কি চিন্তা করছি সেটা আমার এই মুহূর্তে মনে নেই, তবে দেখো কিভাবে বসে বসে চিন্তা করছি। নিজেরই যখন আমি এডিট করি তখন নিজেরই আমার অবাক লাগছে যে মানে এইভাবে বসে বসে আসলে আমি করছিলামটা কি, কী চিন্তা করছিলাম। আর ক্যামেরা যে অন ছিল এইদিকে সেটাও আমি ভুলে গেছি জানো তো, মানে সেই কথা আমার মাথা থেকে বেরিয়েই গেছে যে ক্যামেরা চলছে। তারপর হঠাৎ করে মনে পড়াতে নেমে গিয়ে তারপর ক্যামেরাটা অফ করি। দেখো কতক্ষণ হয়ে গেল বসে আছি, এই কারণেই হয়তো কাজগুলো এগোচ্ছে না, পরে বুঝতে পারছি। এখন যখন এডিট করছি এখন বুঝতে পারছি, এই যে একভাবে কিছু একটা চিন্তা করছি। যাই হোক, চিন্তার তো আর শেষ নেই, চিন্তা করতে থাকলে চিন্তা আসতেই থাকবে, তাই না? তো স্নান করে চলে এসেছি, এসে নিয়ে খেতেও বসে পড়েছি। আজকে রান্না বান্না হয়েছিল টাকি মাছ।
খাওয়া দাওয়া করে উঠে বসলাম, আর এই দেখো মা দিল পেয়ারা, তো এখন বসে বসে পেয়ারাটা খাবো, তার সাথে টিভি দেখব, দিয়ে তারপরে একটু শোবো। আর মেয়ে এখন একটু গেম খেলছে, গেম খেলে পড়তে বসবে। মাথায় দিয়েছি শ্যাম্পু, চুল এখনও শোকায়নি, অনেকটা দেরি হয়ে গেছে। একটা বান্ধবীর সাথে কথা বলছিলাম হোয়াটসঅ্যাপে, মানে অনেক দিন পর কথা হলো আর কি। ও আমার মানে অনেক পুরনো বান্ধবী, তো মাঝে একটুখানি কথা বন্ধ হয়ে গেছিলো যে কোনো কারণে, ও অসুস্থ ছিল অনেকটা, তো এখন সুস্থ হয়েছে। তো সেই কথাবার্তাই বলছিলাম আর কি, বলতে বলতে স্নান ধ্যান করতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, চুল তো কয়েকটা হাতে গোনা কয়েকটা চুল এখনই শুকিয়ে যাবে। ভেবেছিলাম একটু পার্লারে যাব আইব্রোটা করতে, ওই দূর থেকে বোঝা যায় না, তবে সামনে বোঝা যায়। আর যেহেতু কালকে যাব স্কুলে, তো আরও একটু যাওয়ার প্রয়োজন ছিল, তবে এখন একটুকু ইচ্ছে করছে না। তো দেখি কি করি। তো চলো এই যে পেয়ারাটা খাই। মেয়ে এখন গেম খেলছে। আমি যখন মাধ্যমিক দিয়েছিলাম তখন একটা সিরিয়াল হতো 9টা থেকে 9:30 এরকমই, বা 8:30 থেকে 9টা, ওই আধ ঘন্টা টাইম আমি ব্রেক নিতামই। হ্যাঁ, তো পড়তে পড়তে একটু মাথাটা বুঝতেই পারো হ্যাং হয়ে যায়, তো সেই জন্য ওই সিরিয়ালটা দেখতাম, দেখে নিয়ে বসতাম। তো এখন তার সিরিয়ালের বালাই নেই, এখন হচ্ছে ওই ফোন, তো ওই যে গেম খেলতে বসেছে, দিয়ে তারপর পড়তে বসবে। তো চলো আমি একটু খেয়ে নিই, পরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।
গুড ইভিনিং। মেয়ে চা করে নিয়ে আসলো আজকে, মেয়ে চা করেছে এই যে। আর কি দেখছে মোবাইলে দেখো। ওর ভাইকে দেখছে। এই যে 7:30 বাজছে, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমটা কমপ্লিট হয়নি।
ফোন এসেছিলো একটা, তো উঠতে হয়, সেই জন্যে ঘুমটা নষ্ট হয়ে গেল। তো চলো চাটা খাই এখন, চা খেয়ে।
এটা তো আমার, এটাতে আদ্রাক দেওয়া আছে আর এটাতে আদ্রাক দেওয়া নেই।
আচ্ছা, thank you. কালকে আবার এক্সাম।
এক্সাম, বোর্ড এক্সাম চলে আসবে না কিন্তু তুমি।
না চলে আসবো না, আমি ওই দিনও আসিনি,
তুমি ফার্স্ট ইয়াতেই আমাকে ডিসঅ্যাপয়েন্ট করে দিয়েছো।
ওই একটুখানি প্রবলেম হয়ে গেল।
চলে এস, কালকে আসবে না।
বব তো অন্য মানুষদের মতো না, রাস্তাঘাটে যেখানে সেখানে ময়লা করবে, নোংরা করবে, সেই জন্যে বাড়িতে আসতে হলো আর কি। ঠিক আছে, কালকে আসবো, কালকে থেকে যাব।
True that.
আর এত রোদ গরমে না গাড়ির ভেতরেও বসে থাকা যায় না, গাড়ি কন্টিনিউ অন করে এসি চালিয়ে রাখতে হয়, অনেক তেল খরচা হয়।
ঘুরতে থাকবে কিন্তু বাড়ি আসবে না।
হ্যাঁ ঘুরতে থাকো, আসবো না, ঠিক আছে, থাকবো কালকে। চলো চাটা খাই।
2,000 years later.
সন্ধ্যার পর একেবারে লাফ দিয়ে চলে এসেছি রাতের খাবার দাবার করতে। আজকে যেহেতু ওই শোল মাছ হয়েছিল, তো সেটা না মেয়ে খেতে চায় না, আর দুপুরবেলাও রুই মাছ দিয়ে খেয়েছিল, এক পিস রুই মাছ ছিল সেটা দিয়ে। আর এখন রাতের বেলা তো ওকে মাছ খাওয়ানো যাবেও না, তাছাড়া মাছ ছিলও না, আর আমিও খুব একটা পছন্দ করি না। তো যাই হোক, এই যে ডিম করে করে নেব তিনজনে তিনটা। আর ওর বাবা যদিও ভাত খাবে না, এখানে ভাত বেড়ে নিয়েছি মেয়ের, তার সাথে এই যে মাছের ঝোল দিয়ে মেখে দেবো। মাছের ঝোলটা হচ্ছে পেঁয়াজ দিয়ে করা হয়েছিল তো সেই জন্যে মাছের ঝোল আলুটা খাবে, কিন্তু মাছটা কোনো মতেই খাবে না। তো সেই জন্যে বাধ্য হয়ে আমাকে কিন্তু ডিমের পোচ করতেই হলো। মেয়ে খাবে ভাত, আমিও ভাতই খাবো, তবে মেয়ের বাবা তো ভাত কোনো মতেই খাবে না। আর রুটিও করব না আজকে, কারণ রুটি করলে না তার সাথে আবার কিছু একটা করতে হবে। তো সেই জন্য ও বললো যে ঠিক আছে ম্যাগি সেদ্ধ করে দাও। তো এই যে ওকে ম্যাগি সেদ্ধ করে দিয়েছি, এখনও মশলা দেওয়া হয়নি, তার সাথে একটা পোচ দিয়েছি। আর এদিকে হচ্ছে এটা আমার ভাত। তো খাওয়া দাওয়া করে সমস্ত বাসনপত্র মেজে ধুয়ে মুখ ধুয়ে নিজের যত্ন বেশ কয়েকদিন হয়ে গেল করা হচ্ছে না, মুখ ধুয়ে চলে এসেছি নাইট ক্রিম মাখতে। তো আমি যখন এসেছি আবার মেয়েও আমার পেছনে পেছনে এসেছে, ও কিন্তু পড়তেই বসেছে, আর ওর খাওয়া আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো আমি ওকে বলছিলাম যে আমি এইভাবে না মোবাইলটা ধরতে পারি না, অনেকেই দেখি আয়নার সামনে কি সুন্দর মোবাইল ধরে ভ্লগ করে, তারপর শর্ট ভিডিও বানায়, আমার খুব অসুবিধে হয়, খুব এই দেখো খুব নড়ে। তো যাই হোক মেয়ে বলছে কি দাও আমার হাতে ফোনটা দাও, আমি দাঁড়িয়ে আছি, আমি ধরে রাখি, তুমি ক্রিমটা মেখে নাও। যদিও ততক্ষণে আমার ক্রিম মাখা হয়েই গেছিলো, তো যেহেতু মোবাইলটা ধরলো সেই জন্য আমি আবারও একটুখানি ভালো করে ক্রিমটা মেখে নিলাম। এইবারে আমার ঘুমটা ভালো মতো আসবে, কিন্তু তাও তারপরেও ঘুম ভালো মতো আসেনি। ঘুমাতে ঘুমাতে কিন্তু অনেকটাই রাত হয়ে গেছিলো, রাত কি বলো ভোর ভোর হয়ে গেছিলো। এবারে তোমাদের দেখাচ্ছি, দেখো কটা বাজে, মেয়ে এখনও পড়ছে। আর এই দেখো ঘড়িতে প্রায় 1:15 মতো বাজছে। শুতে শুতে ওই 2টো মতো বেজেই গেছিলো। এদিকে ওর বাবাও বসে রয়েছে। আর এখন পড়লে পরে তো কিছু করার নেই, তাই না? তো সেই জন্যে ওর বাবাও বসেছিল, আমিও বসেছিলাম, আর এডিটটা করছিলাম আর কি। তো এদিকে দেখলাম ব্যাগটা গোছানো হয়নি, তো ভাবলাম যে ব্যাগটা ওকে আমি গুছিয়ে দিই। তো এই যে স্কেল জিজ্ঞাসা করছিলাম লাগবে কি না, বলছিল হ্যাঁ লাগবে। আর এই তো ব্যাগ, স্কুলের ব্যাগে করেই নিয়ে যেতে হবে, অন্য ব্যাগ অ্যালাউড নেই ওদের। তো সেই জন্য ব্যাগের মধ্যে রেখে দিচ্ছি। আর বাকিটা ও সকালে তো রিচেক করেই নেবে। জল ভরতে হবে, আর টিফিন টিফিন তো নিতে হবেই না, তো সেই জন্য শুধু হচ্ছে এক্সাম বোর্ড এটাই। আর মশার তাড়নায় অল আউটটা দেওয়া ছিল সেটা বন্ধ করে দিলাম। আর এদিকে পেন্সিল বক্সটাও ঢুকিয়ে দেবো। সব কিছুই কিন্তু ট্রান্সপারেন্ট নিতে বলেছে আর কি, তো সেই জন্যেই এই ব্যবস্থা। আর জলের বোতলটাও ট্রান্সপারেন্ট, এই যে। তো এই জলটা রাতের বেলা খাবে, পরে সকালে আবার নতুন করে আমি জল ভরে দেবো। আরেকটা বিস্কুট দাও। আমার বিছানায় ঝড় এসেছিল, সেই ঝড়ের তাণ্ডবে এই রকমের অবস্থা হয়ে গেছে। ওর বাবা এতক্ষণ বসে শুয়েছিল, যেটা তোমাদের গতকাল বলেছি। তো সেই ঝড়ের তাণ্ডবে এই অবস্থা। মশারি বের করেছি, মশারি করব। আর মেয়ে তো এখনও পড়ছে, তো আমি হচ্ছে মশারির দুটো কোনা ওই টাঙিয়ে রাখলাম, বাকিটা ও করে নেবে, না কি করে দিই আমি দেখি। আর পড়ছে পড়ুক, করে দিব, ঠিক আছে করে দিই তাহলে।
করি তাহলে ভিতরে ঢুকিয়ে পড়বো।
তো যাই হোক, মেয়ে বললো যে মশারিটা টাঙিয়ে দাও, তো ভাবলাম যে টাঙিয়ে দিয়ে একবারে যাই, তাহলে ও মশারির ভেতরে বসে বসে আরও কিছুক্ষণ পড়তে পারবে, না হলে এইভাবে গিয়ে না শুয়ে আমি নিজেও শান্তি পাবো না। তো দেখা গেল মশারির এক কোনা গুজলোই না, আর মশার তাড়নায় মশা একেবারে মানে তুলে নিয়ে যাবে এই রকমের অবস্থা। মানে এখন এই হাওয়া বাতাস যতদিন ঝড় বৃষ্টি না হবে ততদিন কিন্তু মশা কমবে না। তো যাই হোক, এখন ঘড়িতে কটা বাজছে সকাল বলো তো? 8:44 বাজছে। আর ওর বাবা তৈরি হচ্ছে, যাবে গাড়ি আনতে। আর ওদিকে মেয়েও তৈরি হয়ে গেছে, আবারও একটু চোখ বুলিয়ে নিচ্ছে। শুধু আমার তৈরি হওয়া বাকি। চা আছে মুখের সামনে, চা আর বিস্কিট খেতে খেতে আমি কিন্তু ভয়েস দিচ্ছি। র্যাপিডো করে নিবি।
বলছি তোমরাই আমাদের আমার র্যাপিডো, আমার আর তোমার র্যাপিডো করার
যেগুলা কঠিন কঠিন পড়া ওগুলা পড়া।
ওর বাবা বলছে যে কালকে আনতে যাব না, দিয়ে চলে আসবো, আনতে যাব না, তুই হচ্ছে টোটো করে চলে আসবি, বাসে করে চলে আসবি, এরকম বলছে। তাই আমি বললাম র্যাপিডো করে নিস, র্যাপিডো করে চলে আসবি। তো নিয়ে তো যাবো, গিয়ে ওখানে থাকবো, থেকে একেবারে নিয়ে চলে আসবো। কালকে রূপসার মা ওরা সবাই থাকবে। যাই হোক, হ্যাঁ বলছে। তো যাই হোক, সমস্ত কাজকর্ম শেষ। কালকে শনিবার, হ্যাঁ তারপরে এসিটা চালাই দিবা তুমি।
তারপরে বলবো গাড়ি বসাতে বসাতে। হুম, চলাই উনি চলাই দিয়ে।
হ্যাঁ, বলবো আসো গাড়িতে বসে থাকো। তো যাই হোক, কি বলছিলাম যে কালকে যেহেতু শনিবার, তো সেই জন্য গ্যাস ওভেন টোভেন সমস্ত কিছু ধুয়ে রেখে আসলাম। আর হচ্ছে কথা যেটা, চাল ভেজানো হয়ে গেছে, চালটা ওর বাবা ভিজিয়ে দিয়েছে, আমি বাসন ধুচ্ছিলাম সেই জন্যে। ওর বাবা চশমা ছেড়ে রেখে এসেছে দোকানে, সেই আরও দ্বিতীয় চশমাটাকে বাড়িতে পরিষ্কার করে নিল। মেয়ের পরীক্ষার পরে না আমাকে একটা চশমা কিনে দিবা, বুঝছো?
আমাকেও
ওই দেখো আমার চশমাটা অনেক পুরনো হয়ে গেল জানো, এখন না অনেকটা স্ক্র্যাচ পড়ে গেছে, মানে কেমন যেন লাগে একটা।
ওই দোকানটাই যাবো।
কোন দোকানটায়? লেন্স কার্টে, যেখান থেকে নিয়েছিলাম, যেটা থেকে ঘুঁটি নিলা।
না। হুম।
ও যাই হোক, যেখান থেকে না আমাকে নিয়ে দিও একটা, আমার প্রচুর স্ক্র্যাচ হয়ে গেছে।
হুম।
3-4 বছর হয়ে গেল না আমারটা?
হ্যাঁ,
3 বছর তো হয়ে গেল মনে হয় নাকি।
3 বছর।
ঘুঁটি তখনও অক্সিলিয়ামে পড়তো যখন নেওয়া হয়েছে। আমার মনে আছে ওই চশমা পরে আমি অক্সিলিয়াম থেকে বাস থেকে নামাইতে যাইতাম।
তাহলে 2, 8, 9, 10, 2 বছর 2.5 বছর হবে।
হ্যাঁ, 2 বছরের বেশি হয়ে গেছে।
ওই তো ক্লাস 8, 9, 10।
8, 9, 10, হ্যাঁ 3 বছর হয়ে গেছে। তো স্ক্র্যাচ পড়ে গেছে, এখন না পরিষ্কার করলেও ঠিক করে পরিষ্কার হয় না। আর চশমা ছাড়া তো বাবা ভাবাই যায় না। যাই হোক, মৌসুমি দে আন্টি,
তোমারটাও ভালো, আর আমারটা, আমার যেটা ইউজ করি যেটা, ওটাও ভালো, শক্ত।
হ্যাঁ ওটাও ভালো, ভালো দিছে। হ্যাঁ, টাইটান I থেকে যেটা নেওয়া হয়েছে সেইগুলাই খারাপ বেরোয়ছে।
মানে এটা মানে এসে ফোন করছিলাম আমি টাইটান থেকে, ফোন করে স্যার আপনার অফার আছে, আপনার তো হয়ে গেল 2 বছর 1 বছর, আপনি আসুন।
হুম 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 না যাবো না।
আর না,
টাইটান I plus থেকে নিয়েছিলাম, যে কটা নিয়েছি সব কয়টাই খারাপ, একটাও আমরা মানে ভালো মতো ইউজ করতে পারিনি। মেয়ের জন্য নেওয়া হয়েছিল, আর আমারটা নিয়েছিলাম লেন্স কার্ট থেকে, মানে খুবই ভালো। ওর বাবার লেন্স কার্টের যেটা সেটাও ভালো। টাইটান I plus থেকে নিয়ে একেবারে ঠকে গেছি, দুবার কি তিনবার নেওয়া হয়েছে, পুরো ঠকে গেছি এরকম।
একবার দুইবার তিনটা আমারটা না, তিনটা মানে খানখানা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠকে গেছি। হ্যাঁ একদম ভালো না, দামের দাম আর কি বলবো আর, মানে ইউজ করে যে একটা আরাম সেটা নেই, কয়েকদিন পর পর ঢিল ঢিলে হয়ে যায়। তো যাই হোক, চশমার কথা বাদ দিই। মৌসুমি দে আন্টি বলবো না দিদিভাই বলবো না কি বলবো জানি না, তুমি যেটা মুগ্ধর জন্য পাঠিয়েছো সেটা আমি পেয়ে গেছি। সেই মুহূর্তে আমি পাশেই বসেছিলাম, ফোনটা আমার বেজে উঠলো, তো আমি দেখলাম তুমি পাঠিয়েছো। তুমি এর আগেও পাঠিয়েছো, মুগ্ধর অসুস্থতার টাইমেও পাঠিয়েছো, তারপরেও পাঠিয়েছো। তো সেটা আমি কিন্তু দিয়ে চলেও এসেছি অলরেডি। হ্যাঁ, তো মা পেয়ে গেছে, হয়তো কালকের ভিডিওতে মা বলেও দেবে। এবারে ওরা সেটা দিয়ে কি করবে না করবে, মুগ্ধের জন্য কি কিনবে না কিনবে সেটা ওরা জানে, আমার দেয়ার আমি দিয়ে এসেছি। তো এই হচ্ছে কথা। মেয়ে এখনও পড়ছে, ঘড়িতে বাজছে 1:25। তো এই কিছুদিন একটুখানি খাটনি করতেই হবে, কিছু করার নেই। তোমরা কেউ রাগ করো না যে এত রাত অবধি জেগে আছো, এই সেই লাস্ট মিনিট প্রিপারেশন যেটাকে বলে। তো চলো আজকের ভ্লগ এখানেই শেষ করছি। সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। আজকের জন্যে টাটা, গুড নাইট। মশারির কোনাটা টাঙিয়ে রেখেছি, ওই জন্য আমি এই কোনায় বসে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাল লাগছে না, ওই জন্য একটু অসুবিধে বোধ হচ্ছে।
চলো, মিনি ব্লগগুলো কীরকম লাগছে তোমরা জানিও, ঠিক আছে? কালকে আবার একটা আপলোড দিব। তো চলো, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।